যশোরে আওয়ামী লীগের পক্ষে ও সরকারের বিপক্ষে টিকটকের মাধ্যমে অপপ্রচার ছড়ানোর অভিযোগে রায়হান রানা নামে এক যুবককে আটক করেছে পুলিশ। রোববার ভোরে যশোর সদর উপজেলা শেখহাটি নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। আটক রায়হান সদর উপজেলার নোয়াপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওসমান গনি তুষারের ছেলে। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ কাজী বাবুল জানিয়েছেন, দীর্ঘদিন থেকে রায়হান আওয়ামী লীগের পক্ষে ও সরকারের বিপক্ষে টিকটকের মাধ্যমে বিভিন্ন ধরনের অপপ্রচার ছড়াচ্ছিল। এমনই অভিযোগে পুলিশ তাকে আটকের জন্য বিভিন্ন সময় অভিযান পরিচালনা করেন, কিন্তু সে বিভিন্ন স্থানে পালিয়ে থাকায় আটক করা সম্ভব হয়নি। শনিবার দিনগত গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে রায়হানের বাড়ি ঘেরাও করা হয়। পরে রোববার ভোর 4টার দিকে কোতোয়ালি পুলিশের একটি টিম তাকে আটক করে। রায়হানের বিরুদ্ধে 3টি মামলা রয়েছে বলে জানিয়েছেন যশোর কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত ইনচার্জ কাজী বাবুল।